তাহলে নলেজ সিটিকে মানুষ কতটা ভালোবাসে দেখুন, চারিদিকটা খালি সেলফি নিচ্ছে। নলেজ সিটিটা গরিব মানে গরিবের জন্য অবশ্যই দাদা হুজুর পীর কেবলার নামে নলেজ সিটিটা করেছে আব্বাস সিদ্দিকী ভাইজান। তো গরিবের জন্য অনেক ভালো। দেখেন নলেজ সিটি একটা সারা পশ্চিম বাংলা তোলপাড়, বাংলার এমন কোনো মানুষ নাই তো তারা জানে না নলেজ সিটি। এই হলো আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি। দেখুন চারিদিকে তার ভক্ত মুরিদগণরা এসেছে, তারা এসেছে, তারা ক্যামেরা করছে, সেলফি করছে, তাদের মোবাইলে ফটোগুলো নিয়ে যাচ্ছে। ভাই আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মতামত আপনারা জানাবেন। যদি আব্বাস সিদ্দিকীকে যদি আপনারা ভালোবাসেন, নলেজ সিটিকে যদি আপনারা ভালোবাসেন, তো এই ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখনই ভিডিও আপলোড করব কি করা হবে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন চারিদিকে সেলফি নিচ্ছে, দেখুন এই দেখুন।